আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এসএসসি উচ্চতর গণিত অনুসরণী 11.3 সরলরেখার ঢাল সংক্রান্ত কিছু MCQ। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেওয়া আছে y equal minus y minus root over 3x plus 3 equal 0 রেখার ঢাল নিচের কোনটি? এখানে অপশন এ আছে √3, বিতে আছে হচ্ছে 1/√3 মাইনাস 1/√3, গতে আছে হচ্ছে 1/√3 এবং √3। আসো কিভাবে করব। এখন আমি যদি এখানে রাব করে দেখাই দেই, এই অঙ্কের এখানে রাব করে যদি এখানে দেখাই যে ওয়াই ইকুয়াল হচ্ছে, ওয়াই ইকুয়াল দেওয়া আছে হচ্ছে মাইনাস √3x plus 3, y equal যদি সরি ওয়াই মাইনাস আছে, ওয়াই এখানে মাইনাস আছে, তাহলে আমি যদি এখানে দেওয়া আছে y minus √3x plus 3, y minus √3x plus 3 equal 0। আমি এটা মাইনাস আছে ওই পারে, এটাকে যদি নিয়ে যাই তাহলে হচ্ছে √3x plus √3x, এটা ছিল প্লাসের উপরে গেলে কী হবে -3। আশা করি বুঝছেন। মানে এখানে আমি কি করলাম, আমাকে দেওয়া ছিল y minus √3x plus 3, তো আমি এটা লিখলাম। লেখার পর ওয়াইটাকে এই পাশে রেখে √3xকে আমি ওই পারে পার করলে এটা মাইনাস আছে ওই পাশে গেলে প্লাস হবে, এবং রুট প্লাস 3 যদি এই পাশে থাকে রুট আর সমান সমান ওই পাশে গেলে মাইনাস হবে। তাহলে আমরা দেখছি যে এটা হচ্ছে ওয়াই ইকুয়াল হচ্ছে mx plus C আকারের সমীকরণ, সি আকারের সমীকরণ। ওয়াই ইকুয়াল সি আকারের সমীকরণ হলে তাহলে আমরা বলতে পারি এটা কি বার করতে বলছে, ঢাল, ঢাল বাইর করতে বলছে। তাহলে এটার ঢাল হচ্ছে √3, এটার ঢাল √3 কোথায়, √3 কোথায়, এটার ঢাল হচ্ছে √3। আসো দুই নাম্বারটা করি। দেওয়া আছে 5x plus 3y minus 15 equal 0 সরলরেখাটি এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে? বলছে যে কোন বিন্দুতে ছেদ করে। আমরা জানি এক্স অক্ষে হচ্ছে কোটির মান 0, এক্স অক্ষে কোটির মান 0 মানে হচ্ছে ওয়াই ইকুয়াল 0। যদি আমরা এখানে রাব করি, যেখান দিয়ে যদি রাব করি, এখানে যদি রাব করি যে এক্স অক্ষে এক্স অক্ষে কোটি কোটি ওয়াই ইকুয়াল হচ্ছে 0। দেওয়া আছে কি? দেওয়া আছে 5x, দেওয়া আছে 5x plus 3y minus 15 equal 0। ওকে, তাহলে এখন যদি এক্স অক্ষে কোটি ওয়াই শূন্য হয়, তাহলে আমি যদি এখানে থ্রির সাথে যদি ওয়াইয়ের মান যদি আমি শূন্য বসাই, 5x plus 3 into 0 minus 15 equal হচ্ছে 0, তাহলে 5x আর এটা তো শূন্য হয়ে যাবে, তাহলে হচ্ছে মাইনাস 15 ইকুয়াল 0। 5x এটাকে ওই পাশে নিলে, 15কে ওই পাশে নিলে হবে 15, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে 15/5 ইকুয়াল হচ্ছে 3 পাঁচা 15, অর্থাৎ উত্তর হবে 3। 3 কোথায় আছে? 3 কোথায় আছে? এখানে 3 আছে, 0 আছে। যেহেতু তাহলে আমরা তো জানি যে এক্স অক্ষে কোটি ওয়াই হচ্ছে শূন্য, কোটি হচ্ছে শূন্য, ওয়াই শূন্য, তো ওয়াই শূন্য আর এক্স এর মান পাচ্ছি 3, তার মানে উত্তর হবে আমাদের খ, উত্তর হবে খ। আসো নেক্সট, এখানে আছে ওয়াই ইকুয়াল হচ্ছে পি এক্স প্লাস আর এবং ওয়াই ইকুয়াল হচ্ছে Q X plus R, রেখা দুইটি সমান্তরাল হবে যদি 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 এখানে কতে বলছে হচ্ছে কিউ থেকে ফি বড় হলে ফি কিউ সমান হলে এবং এখানে দিছে ফি থেকে কিউ বড় হলে এবং ফি কিউ মাইনাস 1। আচ্ছা, তাহলে আমরা যদি এটা এখানে করি, এটা রাফ, আচ্ছা এটা রাফ কীভাবে করব? এটা রাফটা আমি আচ্ছা এখানে একটু দেখাই দিই, হ্যাঁ ছোট করে লিখি দেখাই দিই যে এটা রাফ কীভাবে হবে। এটা রাফ কীভাবে হবে যদি দেখাই, যে আমরা জানি দুটি রেখা সমান্তরাল হলে ডাল সমান। এখানে বলছি কি রেখা দুটি সমান্তরাল হবে, তাহলে যদি দুটোটা ডাল সমান হয়, দুইটার ডাল সমান হয়, অর্থাৎ ফি কিউ যদি সমান হয়, ফি কিউ যদি এটার ডাল হচ্ছে কি ফি, এটার ডাল হচ্ছে কিউ, এই দোনোটা যদি সমান হয়, ফি কিউ যদি সমান হয় তাহলে হবে হচ্ছে সমান্তরাল হবে, তাহলে উত্তর খ। ওকে, এখন 4 নম্বরে বলছে যে -2, 3 ও 5, -2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ কোনটি? এখানে দেওয়া আছে 3x plus 2y equal 9, 7x minus 4y equal 3 30, 4x plus 6y equal হচ্ছে 8 এবং 5x plus 7y equal হচ্ছে 11। আচ্ছা, এখন আমরা যদি করি, আমরা তো জানি, আমরা সবাই জানি যে আমি যদি এখানে একটু রাফ করে দেখাই, যদি আমাদের বলা হয় যে বিন্দুগামী সরলরেখার সমীকরণ, আমরা জানি হচ্ছে কি y minus y minus y one x minus x one equal y two by y one x two by x one. Okay, এখন যদি আমি বসাই যে এখানে হচ্ছে ওয়াইয়ের ওয়াই আর ওয়াই ওয়ানের মান কত, ওয়াই ওয়ানের মান কত, ওয়াই ওয়ানের মান হচ্ছে কত 3, -3, এবং এক্স, এক্স তো দেওয়া আছে, এক্স ওয়ানের মান কত -2, মাইনাসে মাইনাসে আচ্ছা এটা বসাই দিই মাইনাস, আর এখানে কত 3, sorry -2, -2 x one equal equal. এখন যদি লিখি যে ওয়াই টু, ওয়াই টু এর মান কত, ওয়াই টু এর মান হচ্ছে এখানে ওয়াই টু এর মান হচ্ছে -2, -2 হচ্ছে ওয়াই টু, তাহলে -2 লিখলাম, এবং মাইনাস ওয়াই ওয়ানের মান কত, ওয়াই ওয়ানের মান হচ্ছে 3, ওয়াই ওয়ানের মান 3, 3 বসাইলাম। এখানে এক্স টু দিছে, এক্স টুর মান কত, এক্স টুর মান দেওয়া আছে 5 মাইনাস, এবং এক্স ওয়ানের মান দেওয়া আছে -2, এক্স ওয়ানের মান দেওয়া আছে -2, তাহলে আমরা লিখবো এখানে -2। একবারে করা যায়, অনেকে বুঝবে না দেখি। Y minus 3 x মাইনাসে মাইনাসে প্লাস 2 ইকুয়াল -2 আর -3 হচ্ছে -5, আর এখানে হচ্ছে 5 মাইনাসে মাইনাসে প্লাস 2। এখানে লিখব y minus 3, y minus 3 x plus 2 equal -5, আর এখানে হচ্ছে 7। আমরা যদি এটার সাথে এটা গুণ দিই তাহলে আসে 7y, 7y
না হোক তো। আরে বেশি টিয়ে দিয়ে বার করতে সময়
হচ্ছে মাইনাস 3 7 21 ইকুয়াল হচ্ছে -5x, -5x,
বার করতে সব কাহিনী কিতে।
মাইনাস, হ্যাঁ -5x minus প্লাসে মাইনাসে -10। ওকে, এখন এখানে যদি এখানে আসি, এটার পর এই লাইনের পর আমরা যদি এই লাইনে এখানে আসি, যে এখানে আছে কি 7y, 7y আর হচ্ছে 21 আর হচ্ছে -5x, -5x -10। তাহলে আমরা লিখতে পারি 5x, এটা ওই পাশে ছিল মাইনাসের, এই পাশে আনলে প্লাসের প্লাস, এবং এখানে আছে 7y প্লাসের প্লাসে আছে, এবং এখানে আছে মাইনাসের 10 আর এটাকে ওই পাশে নিলে হবে প্লাস 2 1।
আমার
তাহলে 5x plus 7y equal আমরা লিখতে পারি যে এখানে আছে 21 আর এখানে হচ্ছে কত 10। এটা ওইটাকে ওই পাশ, এখন যদি আমি 21 থেকে -10 বাদ দিই তাহলে আর থাকবে হচ্ছে 11। অর্থাৎ আমাদের উত্তর হলো 5x plus 7y equal 11 বর্গ। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে নেক্সট ভিডিওর জন্য কমেন্টে জানাবেন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে যদি ক্লাসটা করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে করে থাকলে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।